আজ একটু ভিন্ন অভিজ্ঞতা। ভাসমান জনগোষ্ঠীর সাথে কাটালাম কিছুটা সময়।
কি অবস্থা জাকির ভাই? আরে
ফ্যান ট্যান সবই আছে। পান খাবি? তাদের সরলতা, হাসি মুখ আর আতিথেয়তা হৃদয় ছুঁয়ে গেল।
ভাই, গরিব মানুষ, ছোট ছোট পান।
এনে বইতে হইবে। না না না, মোড়া দেওয়া লাগবে না, সমস্যা নাই, আমি ঠিক আছি। হ্যাঁ হ্যাঁ, একটা দেন। আমরা দুজন গিয়েছিলাম, অথচ ফিরে এসেছি অনেক স্মৃতি নিয়ে। তারা আমাদের আপ্যায়ন করল আনারস আর পান দিয়ে।
পান মিঠা লাগে।
একটু বাস করে দাও, বাস করে দাও।
একটা একটা একটা। পান কর, পান কর, পান কর।
এই মানুষগুলো হয়তো শহরের আলো থেকে দূরে, কিন্তু ভালোবাসায় তারা কারো থেকে কম নয়।
ভাই, আল্লাহ হাফেজ।
কাকি, আবার দেখা হবে ইনশাল্লাহ। যাই তাহলে ভাই, আল্লাহ হাফেজ। সত্যি, মানুষকে জানার সবচেয়ে ভালো উপায় তার পাশে দাঁড়ানো।
আল্লাহ হাফেজ ভাই,
হ্যাঁ ভাই,
দেখা হবে ইনশাল্লাহ।
কিছু খাওয়াই চালাম না।